বলে এই দেখো, এই পর্যন্ত শোনা হচ্ছিল। আমাকে বাবা কি জন্য উঠালো, সাইকেলটা উঠালো। সবাই দেখতে আমাকে, সবাই।
তাহলে এখন তাহলে এখন তুই কি বলছিস, তুই পড়াশোনা করবি না তো?
মামাকে বলা
তোর কি পড়তে বসলে সব কথা মনে পড়ে?
একটা পর্যন্ত শোনা হচ্ছিল, এই পর্যন্ত
আর ছুলে গেছিলো ঠিক আছে, ছুলে গেছিলো ঠিক আছে, তুই এখন কি বলতে চাইছিস যে তুই পড়াশোনা করবি না?
মাংস দেখা যাচ্ছিল, পুরো মাংস।
আমি কি বলেছি অর্ধেক মাংস দেখা যাচ্ছিল? একবারও বলেছি?
এতটা কেটেছে, এতটা রক্ত বেরিয়েছে।
তোর কি সব পড়তে বসলে মনে পড়ে?
মামা আমাকে কত ভালো আছে জানো, জল দিয়েছে, আমি কেটেছি, তাও তাও আসেনি।
আচ্ছা তোর মামা, আচ্ছা মামা তোকে ভালোবাসে।
তোমার থেকে মামা ভালোবাসে।
ও আমার থেকে মামা ভালোবেসি, ঠিক আছে। এখন তুই কি করতে চাইছিস, পড়াশোনা করবি না?
মামার কাছে এটা তুলো দিয়ে আসো, তবে আমি মামার কাছে পড়বো।
তুই তো মামার কাছেও বসবি না, তুই তো এখান থেকে গিয়ে মামার কাছে গিয়ে নাচতে শুরু করে দিবি।
না, তাহলে পড়ে আমি ঠিক মতন পড়বো। আমার মামা একটু আমার না, ওকে এটা দিয়ে আসো।
তোকে কি এখন আমি একবারও মেরেছি? তুই তো এমনিই বই দেখে কাঁদতে শুরু করে দিয়েছিস।
বাবা চল যাও, বসে গেল কাটি। বাবা পড়ে না, ওখানে চলে যায়, একটু বাঁচে না আমাকে।
না, আমি তোকে কি বলছি, পড়াশোনাটা কি করবি না করবি না?
কালকে টাকা ছিল।
সব কথা বাদ দে, তুই কি এখন পড়াশোনা করবি না করবি না?
আমি একটা বললাম,
একটা বললেই হবে, আরগুলো কে বলবে? এখন তুই পড়াশোনাটা কর, এসব বাদ দে, পড়াশোনাটা কর। কি হলো? পড়াশোনা।
বাবাটা অনেক ভালো, বাবা তোমার থেকেও অনেক বেশি ভালো, বাবার থেকেও। বাবা যেটাই বলে যে।